হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। এই মুহূর্তে আমাদের ক্যালগারিতে সময় হচ্ছে একটা বিশ। আজকে হচ্ছে মে মাসের পাঁচ তারিখ। খুবই সুন্দর ওয়েদার, আজকে উইকেন্ড, যে কারণে আমরা সবাই একসাথে বের হতে পেরেছি। নাহলে তো দেখা যায় যে আমি তো ম্যাটারনিটি লিভে আছি, এখন আমার জব শুরু হয়নি। আর এই যে ফরহাদ কাজে থাকে, মানডে টু ফ্রাইডে ওর কাজ থাকে। সো এই টাইমে আমাদের হার্ডলি আমরা বের হতে পারি, উইকেন্ড না হলে দেখা যায় যে বের হওয়া হয় না এরকম। আর এই তো বাংলাদেশ থেকে ঘুরে আসছি, বাংলাদেশ তো অনেক অনেক মজা করেছি। তবে এই যে এখানে আবার আমাদের বিজি লাইফ শুরু হয়ে গেছে। বাসায় আমার দুনিয়ার কাজ থাকে, ছোট বাচ্চা যেহেতু আছে তো ওদেরকে নিয়ে বিজি থাকা হয়। ফরহাদ ফরহাদের জব থাকে, তারপর জবের পরেও ফ্যামিলি টাইম কাটানো, মানে মোটামুটি আমাদের বিজি টাইমে যায় সপ্তাহে পাঁচ দিন। এই মুহূর্তে টেম্পারেচার হচ্ছে কত?
থার্টিন।
থার্টিন। অনেক সুন্দর ওয়েদার আজকে। আমরা এখন ক্রসার মিলসে যাচ্ছি অনেক দিন পর, যেহেতু এখন সামার চলে আসছে আর এখন সবাই ক্যাম্পিং এ যাবে, অনেকে ফিশিং করবে।
Also, also we're going to go to the swimming pool. Swimming pool একটা আছে আমাদের।
সুইমিং পুলে যেতে চাও?
Swimming pool আছে তো আমাদের। Swimming.
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, আমাদের একটা ইনফ্লেটেবল একটা সুইমিং পুল আছে যেটা কিনা মেহেককে করে দিব এবার, যেহেতু সামারে, এবং আমাদের এই বাসাটাতে যথেষ্ট ব্যাকইয়ার্ডে জায়গা আছে, Water লাগবে, অনেকগুলো ওয়াটার দিয়ে করে দিব আম্মু।
হ্যাঁ, পানিও লাগবে, পানিও লাগবে, ওয়াটার লাগবে also.
আচ্ছা, সবাইকে দেখাবো এটা।
Also আমরা নামি যাব, আমরা নামি যাব, তারপর আমরা পানিতে নেমে যাব, পানিতে নেমে তারপর আমরা আমরা সুইম করব।
নেমে যাবা? আচ্ছা আচ্ছা,
সুইম করে তারপর আমরা একটু লেমনেড খাবো বসে, লাইক
একটু লেমনেড খাবে বসে। একদম মেক্সিকো কিউবাতে আমরা সুইমিং করে যে পাশে ইয়ে থেকে লেমনেড খেতাম।
ইয়া লেমনেড বানাই খেতে হবে, লাইক লাইক সুইমিং পুলে বসো, বসে সুইমিং পুলে তারপর খাওয়া।
আচ্ছা, এই যে ফরহাদ ড্রাইভ করছে। আচ্ছা, আমি বানাই দিব। ওকে, ঠিক আছে। আমার খুব পছন্দের একটা জায়গায় আসলাম, ব্যাসপ্রো শপে। আর ব্যাসপ্রো শপে কেন আসছি একটু পরে শেয়ার করব। ফরহাদরা ফিশিং এ যাবে, যে কারণে ফিশিং স্টাফ এখানে অনেক কিছু আছে, সো সেগুলোই দেখাবো আপনাদেরকে একটু পরে। আর ব্যাসপ্রো শপ দেখতে অনেক সুন্দর। যে সেকশনে আসলাম এখানে অনেক ধরনের বোট আছে, এই যে বোটিং স্টাফগুলো আছে, প্লাস হচ্ছে এই যে এখানে খুব সুন্দর, হ্যাঁ
মা দেখো, মা ওদের কফি আছে, ওর কফি আছে, খাইতে পারবা।
একটা মোটর কিনে ফেলবো।
কফি আছে, খেতে পারবো বলে। এই যে কফি, এখানে দেখি কফি দিচ্ছে, সো আমরা একটু দাঁড়াই, কফি নিয়ে নিই, কফি নিয়ে একটু ওয়ার্ম আপ হই।
এখন অনেক সুন্দর সুন্দর এরকম swing plus sofa type camping chair, অনেক কমফোর্টেবল ক্যাম্পিং চেয়ার আসছে। এটা কিন্তু ক্রস আয়রনসে। এখানে আমরা যেই সেকশনে আছি ক্যাম্পিং স্টাফ আছে। এই ক্যাম্পিং চেয়ারটা অনেক বড়, এখানে পুরো পরিবারের সবাই বসতে পারবে। আর এটা মনে হচ্ছে খুবই কমফোর্টেবল, রকিং চেয়ারের মতো, রকিং ক্যাম্পিং চেয়ার। হুম, কুলার। এখানে এখানে অনেক ধরনের বেইট আছে, ফিশিং বেইট, ফিশিং রড, কত ধরনের যে ফিশিং রড আছে এই ব্যাসপো শপে, অনেক সুন্দর সুন্দর। আর যেহেতু সামার, ফরহাদ কিছুদিনের মধ্যেই ফিশিং করতে যাবে ফ্রেন্ডরা মিলে, সো যে কারণে এখানে আসা। ফিশিং এর অনেক কিছু নিতে এসেছে। ওরা যখন ফিশিং করতে যাবে তো আমিও যাওয়ার চেষ্টা করব, দেখাবো আপনাদেরকে কিভাবে এখানে সবাই ফিশিং করে, শেয়ার করবো আপনাদের সাথে সবকিছু, যে ফিশিংটা যে কত ফান, এখানে খুবই মজা করে সামারের সময় ফিশিং করে যখন। প্লে করতেছে। ক্রস আয়রনের এই জায়গাটা আমার খুবই পছন্দের। বাচ্চারা দেখা যায় যে এখানে আসলেই মেহেককে এখানে নামাই দেই, ও মজা করে প্লে করে সবার সাথে। অনেক বাচ্চা এখানে সবাই প্লে করছে, কারো কারো মারা বসে আছে সাথে, আর বাচ্চারা খেলছে, আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি, দূর থেকে দাঁড়িয়ে দেখছি। ওয়ালমার্টে আসলাম, যেহেতু এখন সামার চলে আসতেছে, আর সামার মানেই তো সবাই ক্যাম্পিং এ যাবে, camping শুরু হয়ে যাবে,
I want trampoline. Trampoline try.
Outdoor activities বেড়ে যাবে এখন।
I want a trampoline.
তো সবাই এই যে অনেকেই দেখা গেছে টেন্ট নিচ্ছে, আর এই যে টেন্টের price two Forty nine.
Trampoline. Trampoline, trampoline. This is not tram.
আচ্ছা
This is trampoline.
ওই যে ট্র্যাম্পোলিন, আচ্ছা ঠিক আছে দেখি। মেহেক যদি এবার অনেক পড়াশোনা করে, অনেক কিছু আমাকে পড়া দিতে পারে, তাহলে ট্র্যাম্পোলিন নিয়ে দিব। যে ক্যানোপি আছে সুন্দর সুন্দর
Ma, kite nibo? You wanna get a kite?
canopy with L E D lights. আমরা যেই ওয়ালমার্টে আছি এটা হচ্ছে মার্লবোরোর ওয়ালমার্ট। এখানে অনেক চেঞ্জ হয়েছে, অনেক কিছু আয়েলগুলো, মানে অনেক দিন পর আসার কারণে চেঞ্জটা দেখতে পাচ্ছি।
আর এই তো আমাদের অলমোস্ট গ্রোসারি শেষ। ফারনাজ যেহেতু বসে এখন, তো ওকে হাই চেয়ার লাগবে ওর জন্য, তো হাই চেয়ারের জন্যই মেনলি ওয়ালমার্টে এসেছি।